আপনার সারা জীবনের নামাজ সব ব্যর্থ কারণ আপনি এখনো নেতা ঠিক করতে পারেন এখন যদি বলেন এটা তো রাজনীতি হয়ে গেল তাহলে নামাজ আপনার না পড়ায় ভালো আমি আপনাকে নামাজ ছেড়ে দিতে বলছি না সাথে আমাদের এখন যিনি আনহর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ আহ মর্যাদার দিক থেকে হয়তো আকাশ পাতাল পার্থক্য তাদের কিন্তু তাদের আদর্শ দুইজনেরই এক হজরত অমরের আদর্শ ছিল মোহাম্মদ রসল ডাক্তার শফিকুর রহমানের আদর্শকে মোহাম্মাদুর রসুল্লাহ ওনারা এখন সে কাজকর্ম করছে ওনারা এবাদত মনে করেই করে বাংলাদেশ জামাত ইসলামের যতগুলো ধারা আছে জীবনে তার প্রথম ধারায় মানুষের সেবা করা আজ কত মানুষ এই যে মিডিয়ায় টকসতে রাম আর বামগুলো যে বলছে উনি সেদিন স্টেজে পড়ে গেছে ডাকাতে এটা লোক দেখানোর জন্য জন্যে নওসবুল্লাহ অনেকে বলছে উনি এখন এই যে পঞ্চাশ লাখ টাকা দিয়েছে এই বিমান দুর্ঘটনা যারা আহত এবং নিহত তাদের পরিবারে এটা লোক দেখান এটা নাই লোক দেখান হলো সামনে নির্বাচন ভোট আসতেছে এই জন্যে বলুন তো দু সালে এই যে বিশাল বন্যা এসেছিল ওই বন্যায় উনি এই গলা পর্যন্ত পানিতে নেমে বিভিন্ন জেলাতে বিশেষ করে ফেনি কুড়িগ্রাম লালমনিরহাট এই নেত্রকোনা সিলেট সোনামগঞ্জ এই সমস্ত জেলাতে নিজে যে টাকা সাহায্যের জন্য না বলেছে আমরা আত্মীয় আর আত্মীয়র বাড়িতে এসেছি দেখার জন্য ওই সময় যে কাজগুলো করি ওইটাও কি লোক দেখানো ছিল তখন তো ভোট ছিল না আপনারা বিশ্বাস করেন আল্লাহর কসম বাংলাদেশ জামাতি ইসলামী শুধু ভোট এটা একটা পাট এরকম হাজারো পাট আছে আমাদের জীবনে প্রথম পার্টি আমরা মানবতার সেবা করি মানে হজরত অমর যেটা বুঝেছিলেন আমাদের আমির যেটা বসে আমরাও ঠিক ওইটাই বুঝি এবাদত মানে খালিফাতুল মুসলিমের হজরত অমরের জীবনী পড়েছিলাম উনি প্রতিদিন প্রতি রাত যেই দিন ক্ষমতা পেয়েছিলেন ওই দিন থেকে যেদিন ইন্তেকাল করেন সেই দিন পর্যন্ত তিনটা কাজ না করে অন্তত রাতের বেলা ঘুমাতেন না প্রতিদিন তিনটা কাজ আমি পড়ে দেখেছি মানবতার সেবা করতে কোন জায়গায় কে খেয়ে আছে না খেয়ে আছে কে কোন অভাবে আছে কে কোন যন্ত্রণায় আছে এই খোঁজখবর নিয়ে সাধ্যমতো রাষ্ট্রের তরফ থেকে নিজের তরফ থেকে পৌঁছিয়ে দিতে আমরা এরকম মানবিক একটা পরিবার সমাজ এবং রাষ্ট্র সামনে ইসলাম দিয়ে উপহার দিতে চাই আর আমরা জানি এটা পারবে এই দেশে এখন যতগুলো সংগঠন আছে সবচাইতে এগিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলাম নবীজির হাদিস তেরমিজি শরীফের হাদিস বিশ্বনবী জানিয়েছেন তোমাদের ভেতরে যখন দেখবা যে এই দল ইসলাম রাষ্ট্রীয়ভাবে নিয়ে যেতে সব চাইতে এগিয়ে আছে তোমাদের বিবেকের তাড়না ইমানের তাড়না সব চাইতে দায়িত্ব সেই দলকে সাপোর্ট দেওয়া এটা যদি কারণ কাছে রাজনীতি মনে হয় তাহলে এই হাদিস কেটে আপনি বাদ দিয়ে দিন পারবেন যদি না পারেন এই হাদিস মেনে নেওয়া লাগবে বাংলাদেশে এখন তিয়াত্তরটার উপরে দল আছে নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলে সব চাইতে এগিয়ে রাষ্ট্র চালাতে ভাবে ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত এমনকি আন্তর্জাতিক মহল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর বিকল্প যদি কোনো দল এই দেশে থাকে আপনি তাকে ভোট দেবেন এটা আমরা এখন পাইনি এবং সামনে পাওয়ার মতো পজিশনও নেই কারণ এই জায়গায় আসতে হলে আপনাকে অনেক কাঠ খড়ি পোড়াতে হয় ছোটবেলা থেকে যেভাবে তৈরি করা লাগে বাংলাদেশে কোনো দলে এভাবে তৈরি করার নিয়ম আমি পাইনি আপনি নামাজ পড়েন কয়ক্ত জামাতে পড়েন না একা একা পড়েন এটা আবার লিখে রাখা লাগবে এক মাস পরে যিনি দায়িত্বে আছে তার কাছে দেখানো লাগবে যদি রিপোর্ট সমস্যা হয় ওটা আবার উপরে চলে যাবে আমার মতো একজন আলে আমি কামেল পাস করেছি ফেকার উপরে অনার্স মাস্টার্স করেছি কোরআনের উপরে দেশ বিদেশে পরিস্থিতি আমার কম নেই এরপরও জামাত ইসলামের রোকন হওয়ার জন্যে ছয় সাত মাস একাধারে যতগুলো পড়াশোনা বাইরে থেকে করে পরীক্ষা দিয়ে আমার মনে হয় আমার মতো মানুষকেও তারা ফেরত দিত কয়েকবার দিয়েছে তা আমি এই পর্যায়ে আসতে যদি এত কাঠি আমি তো নিজে চের পাচ্ছি পোড়ানো লাগে যে মানুষগুলো এসেছে বা এ পর্যায়ে গেছে তারা কি পানির উপরে ভেসে এসেছে কোনো দলে আমি এটা পাই না এই জন্যে তারা দুর্নীতিমুক্ত হতে পারে না এরা পারে কেন এই কারণে পারে এদেরকে ওইভাবে ট্রেনিং দেওয়া হয় পনেরোটা পয়েন্ট লেখা লাগে প্রতিদিন আমার মনে হয় বাংলাদেশে কোনো কিছু যদি না করি আপনি শুধু এই পনেরোটা পয়েন্ট ছয় মাস পূরণ করেন আপনি এমনি ভালো মানুষ হয়ে যাবেন কিন্তু মন থেকে করা লাগবে লোক দেখানোর জন্য না যেহেতু হিসাবে করার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আমরা ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা দিক এবং বিভাগে এবাদত কি কেমন করে করা লাগে সামনে ইসলাম দিয়ে দেখাতে চাই সেই সুযোগ দেওয়ার জন্যে আপনাদের কাছে এসেছি আমি ভোট চাই না আমি দোয়া চাচ্ছি যদি মনে করেন যে না ছিল ওইটা শেষ করে আসতে একটু দেরি হয়ে গেছে আপনাদের মনে হয় কষ্ট হয়ে গেছে আমি ক্ষমা চেয়ে নিলাম আপনাদের কাছে সকলকে নিয়ে আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ দরুদ পড়ছি কারণে এই অনুষ্ঠান ছোট হোক বড় হোক আমরা যাই এটা আল্লাহর দরবারে যেন মঞ্জুর হয় আল্লাহর দরবারে কোনো কিছু যদি কবুল হতে হয় তাহলে রসুল উপরে দরুদ পড়া লাগে এই জন্য আমরা বলছি আল্লাহ সাল্লি আল্লাহ মোহাম্মদ আলিহি বা সহাবিহি বা বারিক সাল্লি এখানে দল নির্বিশেষে হয়তো অনেকে আমরা এসেছি দরুদ পড়লে এই অনুষ্ঠানটা আল্লাহর দরবারে কবুল হবে এটা আমরা হাদিস থেকে পেয়েছি কেন কারণ দরুদের ভেতরে যে কথাগুলো আছে এগুলো যার জীবনে বাস্তবে মিলবে তার জীবনটা আল্লাহর কাছে কবুল হবে আমরা বললাম আল্লাহ সল্লি আলা মোহাম্মদ হে আল্লাহ তুমি দয়া রহমত করো না নাজিল করো মোহাম্মদের উপরে সঙ্গে সঙ্গে কিন্তু একটা অজানা প্রশ্ন আসে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার এই কন্দর্প বা মনোহার দিয়া ইউনিয়নে যারা নারী পুরুষ আছে এরা তো সবাই আল্লাহ সল্লি আলা মোহাম্মদ পর্যন্ত বলেছে যে মোহাম্মদটাকে আমরা জবাব দিলাম কী না উনি সাধারণ কেউ না উনি আমাদের নেতা সভা নেতা এই শব্দটা আমরা আরবিতে বললে অনেকেই বলে যে পড়েন আরও মহাব্বত দিয়ে পড়ে এটা বাংলায় নিয়ে আসলে ইংরেজিতে লেডার বলা হয় এই সমস্ত শব্দগুলো যখন বাংলা ইংরেজি উর্দু ফার্সি আরবিতে নেওয়া হয় তখন কিছু মানুষের অন্য দিকে মন চলে যায় আমি যদি এই জায়গায় দরোদে আর বিশব্দটা সাজ্য দি না বলে আমি যদি ইংরেজিতে লেডার বলতাম আপনারা পড়তে যদি বাংলায় বলতাম নেতা অভিভাবক পড়তেন আপনারা আমরা পড়েছি এই জন্যই কারণ এটা পড়লে এই অনুষ্ঠানটা আল্লাহর দরবারে পৌঁছিয়ে যাবে আর যদি না পড়েন তাহলে আসমান আর এই জমিনের ফাঁকা জায়গায় ঝুলে থাকবে আপনি যত বড় অনুষ্ঠানই করেন যত দামি কিছু করেন এটা আল্লাহর দরবারে কবুল হতে হতে দরুদ লাগবে আর সেই দরুদ পড়তে গেলে যে শব্দগুলো বলা হয় এই শব্দগুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে বাস্তব জীবনে থাকা লাগবে আমরা যেমন আরবিতে পড়েছি বিশ্বাস করছি অনুষ্ঠান যেন কবুল হয় আল্লাহর দরবারে অবশ্যই আমাদের উচিত আমাদের দিনা এখন থেকে ঠিক করে নেওয়া রাজনৈতিক গন্ধ না খুঁজে দিনা ঠিক যদি না করে আপনার সারা জীবনের নামাজ সব ব্যর্থ কারণ আপনি এখনো নেতা ঠিক করতে পারেন যদি বলেন এটা তো রাজনীতি হয়ে গেল তাহলে নামাজ আপনার না পড়ায় ভালো আমি আপনাকে নামাজ ছেড়ে দিতে বলছি না নামাজের ভেতরে এই দরুদ পড়া লাগে না আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ এ দরুদ পড়া লাগে না সুতরাং ওইটা আপনার কর্মজীবনে বাস্তব জীবনে যখন সেট থাকবে আল্লাহ রবাল আমি আপনার এই কথাগুলো জীবনে যখন দেখবে যে না বান্দা যা বলে তাই মেনে চলে তখন যা করবেন ওইটাই আল্লাহর দরবারে কবুল হবে এটা মনসুর হবে ইনশাল আমরা যারা এখানে নারী এবং পুরুষেরা এসেছি আমাদের অভিভাবক দাতা পথ প্রদর্শক নেতা এটা যেন মোহাম্মদ রসুলুল্লাহ হয় এবং ওনার দেখানো পথ বাদ দিয়ে পৃথিবীর যত মানুষ পথ দেখিয়েছে কারো পথ একশো ভাগ সঠিক না বহু মানুষের দুনিয়ায় পথ দেখিয়েছে তাদের পথগুলো সঠিক হয়নি এই জন্যে কাঙ্ক্ষিত মানের শান্তি দুনিয়ায় কেউ দিতে পারেনি দিয়েছিল মোহাম্মদুর রসল যখন তার উপরে এসেছিল আল্লাহর কোরআন আমরা যেটাকে ইন্না কোরআন করীর এই শব্দ বলে জানি সুতরাং রসুলের উপরে দরুদ সালাম পড়ে আমার একটা কোরআন থেকে কথা বলার অভ্যাস আমাদের আপনারা বাস্তবে দেখলেন এই চুয়ান্ন বছরে আমাদের নেতা অভিভাবক প্রক প্রদর্শক এটা ঠিক ছিল না এই কারণে বহু কিছু থেকে আমরা বঞ্চিত এবং বহু কিছু থেকে দূরে ছিলাম কুষ্টিয়া থেকে জায়গাটা মনে হয় বত্রিশ কিলোমিটার এত সময় লাগার কথা না আমি যখন বাড়ি থেকে বের হয়েছি কুষ্টিয়া শহর থেকে এখানে দইবার আসা যায় তো রাস্তার যে অবস্থা এই কারণে আরও দেরি হয়ে গেছে তা আমরা চাই আগামী থেকে আপনারা দুইজনের কথা শুনছিলাম আমি অজু করছিলাম ওই সময় একজন মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহে আর একজন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহে এই মানুষগুলো মন্ত্রী ছিল সাধারণ মানুষ না দেশের মন্ত্রী ছিল এরপরেও চায় রানা দুর্নীতি তাদের জীবনে পাওয়া যায় না এটা আশ্চর্য হয়েছে বাহান আল্লাহ কথা এটা আশ্চর্য বিষয় না তারা আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ তাদের ভেতরেও আকাঙ্ক্ষা ছিল লালসা ছিল লোভ ছিল সব কিছু থেকে বর্জন এবং পরিত্যাগ করার মাধ্যমে যদি একটা টাকাও দুর্নীতি পাওয়া যেত ওনাদের পেছনে যা লেগে আসে রাম আর বামরা ছেড়ে দিত এক টাকা না নাও খুঁজে পাওয়া যায় সুতরাং আমরা চাই ওইটা সামনে আবার নিয়ে আসতে হাজরাতে ওমর রাদি আল্লাহ আনহর সাথে আমাদের এখন যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ মর্যাদার দিক থেকে হয়তো আকাশ পাতাল পার্থক্য তাদের কিন্তু তাদের আদর্শ দুইজনেরই এক হাজরাত ওমরের আদর্শ ছিল মোহাম্মদ রসুল্লাহ ডাক্তার শফিকুর রহমানের আদর্শ কে মোহাম্মদুর রসুল্লাহ ওনারা এখন যে কাজকর্ম করছে ওনারা এবাদত মনে করেই করে বাংলাদেশ জামাত ইসলামের যতগুলো ধারা আছে জীবনে তার প্রথম ধারায় মানুষের সেবা করা কত মানুষ এই যে মিডিয়ায় টকশতে রাম আর বামগুলো যে বলছে উনি সেদিন স্টেজে পড়ে গেছে ঢাকাতে এটা লোক দেখানোর জন্যেসবিল অনেকে বলছে উনি এখন এই যে পঞ্চাশ লাখ টাকা দিয়েছে এই বিমান দুর্ঘটনা যারা আহত এবং নিহত তাদের পরিবারে এটাও লোক দেখানো এটা নাই লোক দেখানো হইলো সামনে নির্বাচন ভোট আসতেছে এই জন্যে বলুন তো দুই হাজার বাইশ সালে এই যে বিশাল বন্যা এসেছিল ওই বন্যায় উনি এই গলা পর্যন্ত পানিতে নিমি বিভিন্ন জেলাতে বিশেষ করে ফেনি কুড়িগ্রাম লালমনিরহাট এই নেত্রকোনা সিলেট সোনামগঞ্জ এই সমস্ত জেলাতে নিজে যে এই ত্রাণগুলো টাকা পয়সাগুলো সাহায্যের জন্যে না বলেছে আমরা আত্মীয় আর এক আত্মীয়র বাড়িতে এসেছি দেখার জন্য ওই সময় যে কাজগুলো করেছিল ওইটাও কি লোক দেখানো ছিল তখন তো ভোট ছিল না আপনারা বিশ্বাস করেন আল্লাহর কসম বাংলাদেশ জামাতি ইসলামী শুধু ভোট এটা একটা পাট এরকম হাজারো পাট আছে আমাদের জীবনে প্রথম পাটই আমরা মানবতার সেবা করতে চাই আমা খালাফাতল চিন্না ও আলিংসা ইল্লাহ আলিয়াবদুল মানুষ আর জিন আল্লাহ বানিয়েছে আল্লাহর এবাদতের জন্য এবাদত মানে শুধু এই যে দশ মিনিট নামাজ পড়ে আসলাম এইটাই না এবাদত মানে হজরত অমর সেটা বুঝেছিলেন আমাদের আমির যেটা বোঝে আমরাও ঠিক ওইটাই বুঝি এবাদত মানে খালিফাতুল মুসলিমিন হাযরত অমরের জীবনী পড়েছিলাম উনি প্রতিদিন প্রতি রাত যেই দিন ক্ষমতা পেয়েছিলেন ওই দিন থেকে যেদিন ইন্তেকাল করেন সেই দিন পর্যন্ত তিনটা কাজ না করে অন্তত রাতের বেলা ঘুমাতেন না আর প্রতিদিন তিনটা কাজ আমি পড়ে দেখেছি মানবতার সেবা করতে কোন জায়গায় কে খেয়ে আছে না খেয়ে আছে কে কোন অভাবে আছে কে কোন যন্ত্রণায় আছে এই খোঁজখবর নিয়ে সাধ্যমতো রাষ্ট্রের তরফ থেকে নিজের তরফ থেকে পৌঁছিয়ে দিতেন আমরা এরকম মানবিক একটা পরিবার সমাজ এবং রাষ্ট্র সামনে ইসলাম দিয়ে উপহার দিতে চাই আর আমরা জানি এটা পারবে এই দেশে এখন যতগুলো সংগঠন আছে সব চাইতে এগিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলাম হাদিস হাদিস বিশ্বনবী জানিয়েছেন তোমাদের ভেতরে যখন দেখবা যেই দল ইসলাম নিয়ে যেতে রাষ্ট্রীয়ভাবে সব চাইতে এগিয়ে আছে তোমাদের বিবেকের তাড়না ইমানের সব চাইতে বড় দায়িত্ব সেই দলকে সাপোর্ট দেওয়া এটা যদি কারোর কাছে রাজনীতি মনে হয় তাহলে এই হাদিস কেটে আপনি বাদ দিয়ে দিন পারবেন যদি না পারেন এই হাদিস মেনে নেওয়া লাগবে বাংলাদেশে এখন তিহাত্তরটার উপরে দল আছে নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলে সব চাইতে এগিয়ে রাষ্ট্র চালাতে নির্ভেজাল ভাবে ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত এমনকি আন্তর্জাতিক মহল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর বিকল্প যদি কোন দল এই দেশে থাকে আপনি তাকে ভোট দেবেন কিন্তু আমরা এখন পাইনি এবং সামনে পাওয়ার মতো পজিশনও নেই কারণ এই জায়গায় আসতে হলে আপনাকে অনেক কাঠ খড়ি পোড়াতে হয় ছোটবেলা থেকে যেভাবে তৈরি করা লাগে বাংলাদেশে কোনো দলে এভাবে তৈরি করার নিয়ম আমি পাইনি আপনি নামাজ পড়েন কয়ক্ত জামাতে পড়েন না একা একা পড়েন এটা আবার লিখে রাখা লাগবে এক মাস পরে যিনি দায়িত্বে আছে তার কাছে দেখানো লাগবে যদি রিপোর্ট সমস্যা হয় ওটা আবার উপরে চলে যাবে আমার মতো একজন আলে আমি কামেল পাশ করেছি ফেকার উপরে অনার্স মাস্টার্স করেছি কোরআনের উপরে দেশ বিদেশে পরিস্থিতি আমার কম নেই এরপরও জামাত ইসলামের রোপণ হওয়ার জন্যে ছয় সাত মাস একাধারে যতগুলো পড়াশোনা বাইরে থেকে করে পরীক্ষা দিয়ে আমার মনে হয় আমার মতো মানুষকেও তারা ফেরত দিত কয়েকবার দিয়েছে তা আমি এই পর্যায়ে আসতে যদি এত কাঠখড়ি আমি তো নিজে পাচ্ছি পড়ানো লাগে যে মানুষগুলোই এসেছে বা এ পর্যায়ে গেছে তারা কি পানির উপরে ভেসে এসেছে কোনো দলে আমি এটা পাই না এই জন্য তারা দুর্নীতিমুক্ত হতে পারে না এরা পারে কেন এই কারণে পারে এদেরকে ওইভাবে ট্রেনিং দেওয়া হয় পনেরোটা পয়েন্ট লেখা লাগে প্রতিদিন আমার মনে হয় বাংলাদেশে কোনো কিছু যদি না করি আপনি শুধু এই পনেরোটা পয়েন্ট ছয় মাস পূরণ করেন আপনি এমনি ভালো মানুষ হয়ে যাবে কিন্তু মন থেকে করা লাগবে লোক দেখানোর জন্যে না যেহেতু করার আমাদেরকে পাঠিয়েছেন আমরা ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা দিক এবং বিভাগে এবাদত কি কেমন করে করা লাগে সামনে ইসলাম দিয়ে দেখাতে চাই সেই সুযোগ দেওয়ার জন্যে আপনাদের কাছে এসেছি আমি ভোট চাই না আমি দোয়া চাচ্ছি যদি মনে করেন যে না